তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা তোমাদের ভালো লাগানোর জন্য আর একটা নতুন ভিডিও চলে আসলো, ঠিক আছে? কেন বলতো, দেখো ঠোঁটের মধ্যে একটা কি পড়েছে, কি হয়েছে জানি না, এখানে মানে মানে সুরসুর করছে, বুঝতে পারছো? তা কেমন আছো বলো তোমরা? আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের নতুন ভিডিও, তোমরা তো মানে অনেক ভালোবাসো আমাকে, বলছো বৌদি একটু নতুন ভিডিও দাও, বৌদি একটু নতুন ভিডিও দাও। তার জন্য আমি পুরো রেডি হয়ে নতুন ভিডিও আজকে কোথায় কোথায় কী আছে তোমাদের সব আজকে বলবো, ঠিক আছে? বিছানা গোছাইনি এখনো, দেখো বিছানা আমার গোছাতে হবে, বুঝতে পারছো? বিছানাটা রয়েছে এখনো। তা মানে এত শীত লাগে না, শীতের মধ্যে না গোছাতে ইচ্ছা করে না। তা ভাবছি যে তোমাদের সঙ্গে কথা বলি আর গোছাই, হ্যাঁ কেন তো একা একা তো এদিকে নিয়ে একবার, এদিকে নিয়ে একবার, এদিকে নিয়ে একবার, হ্যাঁ তার জন্য আবার হচ্ছে খাওয়া দাওয়া করেছে তো মানে পুরো ক্লান্ত ক্লান্ত লাগছে এখন, ঠিক আছে? তো তোমরা বলেছো বৌদি একটু একটু ভালো ভিডিও দাও, বৌদি একটু ভালো ভিডিও দাও, তার জন্য আমি আবার ভালো ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। আর তোমরা আচ্ছা, কালকে একটা ভিডিও পোস্ট করেছি, তা সেই ভিডিওতে আমার একটা মানে একটা হচ্ছে কচি ঠাকুরপো, বুঝতে পারছো? সব তো কচি ঠাকুরপোরা আমার ভিডিও দেখে বেশি। তা আমার কচি ঠাকুরপো বলে কি, বৌদি তুমি যে বাজার থেকে মূলো কিনে এনেছো, হ্যাঁ মানে কমেন্টটা তোমরা একটু দেখবা, ঠিক আছে? ভালো লাগবে অবশ্যই। সুন্দর একটা কমেন্ট করেছে যে বৌদি তুমি বাজার থেকে তো মূলো কিনে এনেছো, তা মূলো দিয়ে তুমি হচ্ছে কি করবা? তা আমি সেই কচি ঠাকুরপোকে বলতে চাচ্ছি, মূলো দিয়ে আমি কিছুই করব না। মূলো হচ্ছে পালং শাক দিয়ে, মূলো দিয়ে, বেগুন দিয়ে মানে একটা ঘ্যাট খাওয়ার জন্য আমি মূলোগুলো কিনে এনেছি, বুঝতে পারছো? আজকে চুলটা একটু ইয়ে করব, মানে সুন্দর করব, কি বলতো, চুলগুলো না কেমন যেন হয়ে গেছে দেখো। হ্যাঁ মানে তেল তেল কালকে তেল দিয়েছিলাম মাথায়, তো তার জন্য চুলগুলো কেমন হয়ে গেছে। চুলগুলো সুন্দর কাটতে হবে, কেটে মাথাটাকে পরিষ্কার করে একদম ঘষে ঘষে শ্যাম্পু দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে, বুঝতে পারছো? আর লাইভে এসেছিলাম রাতে, আর রাতে না সকালে, সকালে লাইভে এসেছিলাম, আবার লাইভে আসবো। আর তোমরা ভালো লাগছে না বন্ধুরা, বিছানা গোছাতে হবে তো, বুঝতে পারছো? এমন আছে কি এখন ঘুমাই, এখন আর যদি ঘুমাই, এখন ঘুমালে উঠবো কখন আবার বলো তো? এখন তো আর ঘুমাতে পারছি না। তাও মনে হয় কি এখন একটু ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়লে ভালো লাগতো, বুঝতে পারছো? দেখি কি যেন একটা মানে চুল চুল লাগছে, বুঝতে পারছো? এখানে থাক, স্ট্যান্ডটা একটু ঘুমিয়েই পড়ি। উফ, শুয়ে শুয়ে একটু কথা বলি তোমাদের সাথে। মানে কেমন শীতের দিন, তাও মনে হয় কি অস্থির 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 লাগছে, এতটা কষ্ট, মানে কাজের কাজের কষ্ট হয়ে গেছে, বুঝতে পারছো? এত কাজ করেছি সকাল থেকে, এত কাজ করেছি, তাও কাজের কষ্ট হয়ে গেছে। কি করবো বলো, কিছু করার থাকে না। তোমাদের জন্য ভিডিও, তোমাদের জন্য, তোমরা যদি ভিডিও প্রত্যেক দিন না দিই, তোমরা অপেক্ষা করে বসে থাকো, বৌদির ভিডিও আসছে না, বৌদির মানে চুলের ভিডিও আসছে না, বৌদির চুলের ভিডিও কখন দেবে, বৌদি চুলের, মানে সে পাগল করে দাও, বৌদি প্লিজ একটু তুমি আগের মতো ভিডিও দিচ্ছ না, দাও দাও করে। হ্যাঁ, তা আমি বলছি ঠিক আছে, তোমাদের আগে ভিডিওটা দিয়েই নি, তোমাদের সাথে কথা একটু বলে নি, বুঝতে পারছো? তার জন্য আমি আবার সব কিছু ফেলে তোমাদের সাথে চলে আসলাম কথা বলার জন্য। আর যারা যারা আমার সঙ্গে কথা বলতে চেয়েছো বন্ধুরা, তাদেরকে বলছি, যারা যারা আমার সঙ্গে কথা বলতে চেয়েছো তারা অবশ্যই যেভাবে হোক মানে ফোন নাম্বার পাঠিয়ে দেবে, ঠিক আছে? সবার সাথে কথা বলে নেব। যারা আমার সঙ্গে কথা বলতে চেয়েছো, বুঝতে পারছো, তারা অবশ্যই আমাকে ফোন নাম্বার পাঠিয়ে দেবে, তোমাদের সাথে অবশ্যই কথা বলে নেব, ঠিক আছে? তাহলে বিছানাটা আমার গোছাতে হবে এখন, বিছানা পড়ে আছে এই পাশে, বিছানাটা গোছাবো, গোছালে আমার টুকটাক মানে টুকিটাকি কাজগুলো আমার হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? উফ, তাহলে সবাই ভালো থাকো। একটা অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দেবে সবাই, তোমাদের এত কষ্ট করে ভিডিও দিলাম আমি, হ্যাঁ একদম সুন্দর পারফেক্ট ভিডিও কিন্তু দেখতে পাচ্ছ তো, দেখেছো কিন্তু অবশ্যই পারফেক্ট ভিডিও তোমরা অবশ্যই, ঠিক আছে? ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দেবে বন্ধুরা, এটাই হচ্ছে চাওয়া তোমাদের কাছে, আর কিছু চাই না, ঠিক আছে? বেশি বেশি করে ভালোবাসা দেবে কিন্তু, অবশ্যই দেবে কিন্তু, হ্যাঁ এটা কথা থাকলো তোমাদের সাথে। আর হচ্ছে লাইভে আসবো একটু পরেই, ঠিক আছে? একটু পরে লাইভে আসবো, সবাই কিন্তু আসবে, বুঝতে পারছো? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়াতে যাচ্ছি না।